আপনি কি জানেন আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ঠিক হয়? অতিরিক্ত ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কিসের খোসা ঠোঁটে ঘষলে ঠোঁট গোলাপি হয়? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এমন অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশানসগুলো হলো তরমুজ, আম, পেঁপে, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো অপশান সি, পেঁপে। একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমের প্রয়োজন? অপশানসগুলো হলো চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা, সাত থেকে আট ঘন্টা। সঠিক উত্তরটি হলো অপশান ডি, সাত থেকে আট ঘন্টা। অতিরিক্ত ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশানসগুলো হলো আলসার, লিভার, কিডনি, হার্ট। সঠিক উত্তরটি হলো সবগুলো। চায়ের সাথে সিংড়া খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশানসগুলো হলো আলসার, কোলেস্টেরল, বদহজম, হৃদরোগ। সঠিক উত্তরটি হলো অপশান সি বদহজম ও অপশান ডি হৃদরোগ। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্ট নষ্ট হয়ে যেতে পারে? অপশানসগুলো হলো ব্ল্যাক কফি, ডিম, দুধ, লেবু। সঠিক উত্তরটি হলো অপশান এ ব্ল্যাক কফি। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে অ্যাসিডিটি হবে না? অপশানসগুলো হলো কফি, মুড়ি, চা, বিস্কিট। সঠিক উত্তরটি হলো অপশান বি মুড়ি। খালি পেটে কোন খাবার খেলে আলসার রোগ হয়? অপশানসগুলো হলো আম, দুধ, কাঁঠাল, চা।
সঠিক উত্তরটি হলো অপশান ডি, চা। অতিরিক্ত ঝাল খেলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশানসগুলো হলো আলসার, অ্যাসিডিটি, ডায়রিয়া, ঘুমের সমস্যা। সঠিক উত্তরটি হলো সবগুলো। কিসের খোসা ঠোঁটে ঘষলে ঠোঁট গোলাপি হয়? অপশানসগুলো হলো পেঁপে, শসা, বেদানা, কমলালেবু। সঠিক উত্তরটি হলো অপশান সি, বেদানা ও অপশান ডি, কমলালেবু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে? অপশানসগুলো হলো vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হলো অপশান বি, ভিটামিন বি। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশানসগুলো হলো ক্যান্সার, টাইফয়েড, হৃদরোগ, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো অপশান সি, হৃদরোগ ও অপশান ডি, ডায়াবেটিস। টক জাতীয় খাবার খাওয়ার পর জল খেলে শরীরের কোন সমস্যা হতে পারে? অপশানসগুলো হলো বদহজম, অ্যাসিডিটি, পেট খারাপ, অম্বল। সঠিক উত্তরটি হলো সবগুলো। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো কলা, মধু, লেবু, কফি। সঠিক উত্তরটি হলো অপশান বি, মধু। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ঠিক হয়? অপশানসগুলো হলো থানকুনি পাতা, পুদিনা পাতা, নিম পাতা, কারি পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি, নিম পাতা। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশানসগুলো হলো লেবু, চিনি, মধু, মেথি।
সঠিক উত্তরটি হলো অপশান ডি, মেথি। কোন ফলের রস মাথায় দিলে চুল গোড়া থেকে কালো হয়? অপশানসগুলো হলো ডালিম, আমলকি, জাম, হরিতকি। সঠিক উত্তরটি হলো অপশান বি, আমলকি। চায়ের সাথে কোন মশলা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়? অপশানসগুলো হলো দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, এলাচ। সঠিক উত্তরটি হলো সবগুলো। প্রতিদিন কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার হতে পারে? অপশানসগুলো হলো স্টিলের পাত্র, কাচের পাত্র, পিতলের পাত্র, প্লাস্টিকের পাত্র। সঠিক উত্তরটি হলো অপশান ডি, প্লাস্টিকের পাত্র। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশানসগুলো হলো কচু, মাংস, ভাত, ফল। সঠিক উত্তরটি হলো অপশান বি, মাংস। আনারস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো দাঁতের ব্যথা, গ্যাস্ট্রিক, কোমরের ব্যথা, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হলো সবগুলো অপশান। দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো ঠান্ডা কাশি, জয়েন্টের ব্যথা, ভাইরাস জ্বর, ঘুমের সমস্যা। এখানে সঠিক উত্তরটি হলো সবগুলো অপশান।